তো কিছুদিন আগেই প্রধানমন্ত্রী জানিয়েছেন ফ্রি রেশনের মেয়াদ আরও পাঁচ বছর বাড়ানো হবে, অর্থাৎ এতদিন যাবৎ আপনারা যে প্রতি মাসে ফ্রি রেশন পেতেন তার মেয়াদ কিন্তু আরও পাঁচ বছর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এখানেই কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে যে আমরা এখন থেকে ডবল রেশন পাবো কিনা, অর্থাৎ আমরা যে এখন পাঁচ কেজি করে কার্ড পিছু রেশন পাই ফ্রিতে, প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তের পর আমরা সেই কার্ড পিছু দশ কেজি করে রেশন পাবো কিনা, অর্থাৎ ডবল রেশন পাবো কিনা, বা এই সিদ্ধান্তের পর আপনারা কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন এবং কোন নিয়মে আপনারা পাবেন, বিস্তারিত রেশন কার্ডের এই যে সমস্যা বা এই যে প্রশ্ন, আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা উত্তর পেয়ে যাবেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বর্তমানে আপনারা প্রত্যেক জায়গায় কিন্তু এরকম প্রশ্ন বা উত্তর শুনতে পাবেন যে এবার থেকে প্রধানমন্ত্রীর বক্তৃতার পর থেকে আমরা প্রতি কার্ডে ডবল রেশন পাবো, অর্থাৎ যদি আপনার কাছে রেশন কার্ড থাকে, এতদিন যাবৎ আপনারা যে ফ্রি রেশন পাচ্ছেন, প্রধানমন্ত্রীর বক্তৃতার পর অর্থাৎ যে রেশনের মেয়াদ পাঁচ বছর বাড়ানো হয়েছে, সেই পাঁচ বছরের মেয়াদ বাড়ানোর পর পার কার্ডে অর্থাৎ প্রতি কার্ডে আপনারা ডবল রেশন পাবেন কিনা, যদি পাঁচ কেজি পেতেন সেক্ষেত্রে দশ কেজি পাবেন কিনা। তো আপনাদের বোঝানোর জন্য আমরা কি করলাম, এখানে কিন্তু রেশন একটা লিস্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। প্রথমেই চলে এসেছে এই যে পরপর তিনটে কার্ড রয়েছে, যেমন ডবল এ ওয়াই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ, এই তিনটে কিন্তু কেন্দ্রের রেশন কার্ড, ঠিক আছে। এ ওয়াই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ, এই যে তিনটে কার্ড দেখতে পাচ্ছেন, এই তিনটে কার্ড কিন্তু কেন্দ্রের রেশন কার্ড। বর্তমানে আপনারা যে ফ্রি রেশন পাচ্ছেন এই তিনটি কার্ডে টোটালটাই কিন্তু কেন্দ্র সরকার ফ্রিতে দিচ্ছে আপনাদের। ডবল এ ওয়াই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ কেন্দ্রের রেশন কার্ড। বর্তমানে আপনারা যে ফ্রি রেশন পাচ্ছেন সেই ফ্রি রেশন কিন্তু কেন্দ্র দিচ্ছে এই তিনটি কার্ডে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আর কে এস ওয়াই ওয়ান অর্থাৎ সবুজ কার্ড এবং আর কে এস ওয়াই টু অর্থাৎ সাদা কার্ড। এই দুটি কার্ড হলো রাজ্য সরকারের রেশন কার্ড এবং বর্তমানে আপনারা এই দুটি কার্ডে অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান বা আর কে এস ওয়াই টু যে ফ্রি রেশন পাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার আপনাকে দিচ্ছে। তো এইবার মূল যে প্রশ্ন সেটা হলো, প্রধানমন্ত্রীর ঘোষণার পর আপনারা কি ডবল রেশন পাবেন কিনা, অর্থাৎ মাঝখানে আপনারা মনে করুন কোভিডের পর পর বা কোভিডের সময় কিন্তু মাসে দুবার রেশন দেওয়া হতো, ডবল রেশন দেওয়া হতো, সেক্ষেত্রে সেই সিস্টেম আবারও চালু হবে কিনা। তো একদমই ভুল জিনিসটা, হয়তো আপনারা ভুল ভাবছেন। আপনারা যে ফ্রি রেশন পাচ্ছেন বর্তমানে, অর্থাৎ যে প্রতি কার্ডে ফ্রি রেশন পাচ্ছেন, সেই ফ্রি রেশনের মেয়াদ কিন্তু পাঁচ বছর বাড়ানো হয়েছে, কোনো ডবল করা হয়নি। ফ্রি রেশনটা যে পাচ্ছেন সেই ফ্রি রেশনই পাবেন আগামী পাঁচ বছর সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। যেমন যদি আপনার কাছে double A Y ration card থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পরিবার পিছু একুশ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, যেটা আগেও ছিল বর্তমানেও পাবেন, এই সিস্টেমে পাবেন। প্রধানমন্ত্রীর যে সিদ্ধান্ত, সিদ্ধান্তের পরেও কিন্তু আপনারা double A Y ration card থাকলে আপনারা একুশ কেজি মাথা পিছু চাল পাবেন, পাশাপাশি তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু বিনামূল্যে আটা পাবেন এবং চিনি পাবেন এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে যাদের কাছে double A Y ration card রয়েছে, এটা পাবেন কেন্দ্রের তরফ থেকে। তারপরে যাদের কাছে পিএইচএইচ রেশন কার্ড রয়েছে তারা কিন্তু চাল পাবেন তিন কেজি তিন কেজি মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে এবং পুষ্টিযুক্ত আটা অথবা গম পাবেন কাঠ পিছু দু কেজি সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা বর্তমানে এই রেশন পাচ্ছেন এবং আগামী পাঁচ বছর কিন্তু আপনারা এই রেশনই পাবেন, এর কিন্তু কোনো নিয়মে চেঞ্জ হচ্ছে না বা ডবল হচ্ছে না। ঠিক একইভাবে পিএইচএইচ কার্ড যাদের আছে তারাও কিন্তু চাল পাচ্ছেন কাঠ পিছু তিন কেজি মাথা পিছু, পুষ্টিযুক্ত আটা অথবা গম পাচ্ছেন দু কেজি মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে। ঠিক একই নিয়মে কিন্তু আরও পাঁচ বছর চলবে। অর্থাৎ এই যে তিনটে কার্ড, ডবল এ ওয়াই কার্ডে কিন্তু আপনারা একুশ কেজি চাল মাথা পিছু পাবেন সম্পূর্ণ বিনামূল্যে আরও পাঁচ বছর। পিএইচএইচ কার্ডে প্রতি মাসে আপনারা পেয়ে যাবেন তিন কেজি চাল মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে চাল দিয়ে এবং আটা দিয়ে পাঁচ কেজি সম্পূর্ণ বিনামূল্যে, যেটা আপনারা পাচ্ছেন সেটাই পাবেন আগামী পাঁচ বছর। পাশাপাশি এইচপিএইচএইচও একই নিয়ম থাকছে, অর্থাৎ তিন কেজি চাল এবং দু কেজি গম মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে। তো এইবারে যে রাজ্য সরকারের কার্ড দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু এই যে আর কে এস ওয়াই ওয়ান যে রেশন কার্ড, সবুজ রেশন কার্ড, সেখানে কিন্তু পাঁচ কেজি রেশন বিনামূল্যে রাজ্য সরকার দিচ্ছে এবং আর কে এস ওয়াই টুতে দু কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে রাজ্য সরকার দিচ্ছে। তো এইবার যদি রাজ্য সরকার এর মেয়াদ আরও বাড়িয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু এই দুটো কার্ডেও আপনারা সেম পরিমাণ রেশন পাবেন, ডবল রেশন পাবেন না। তো মূল বক্তব্য এটাই যে রেশন আপনারা এতদিন পেয়ে আসছেন বা পাচ্ছেন, বর্তমানে যেটা পাচ্ছেন তিন কেজি বা পাঁচ কেজি মাথা পিছু, সেই রেশন কিন্তু প্রধানমন্ত্রীর বক্তৃতার পরও আরও পাঁচ বছর ফ্রিতে পাবেন, কোনো রকম ডবল রেশন আপনারা পাবেন না। ঠিক একইভাবে রাজ্যের যে রেশন কার্ড, সে রেশন কার্ডে আর কে এস ওয়াই ওয়ানে পাঁচ কেজি মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে চাল পাবেন এবং আর কে এস ওয়াই টু কার্ডে আপনারা দু কেজি মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে চাল পাবেন। এটা কিন্তু কন্টিনিউ থাকছে। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি বর্তমানে আপনারা কোন নিয়মে চাল পাবেন বা ডবল পাবেন কিনা বা কোন কার্ডে কত পরিমাণ খাদ্য সামগ্রী আপনারা পাবেন।